স্বামী, সম্রাসুর বোধহয় তার কালকে চিনতে পেরে গেছে। কিছু করুন স্বামী, না হলে অনর্থ হয়ে যাবে।
মা, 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 তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি এসো। ওই যে মা, ওই যে ওইদিকে,
স্বামী, ও আমাদের রাজকুমারকে নিজের কালকে চিনতে পারেনি তো? হ্যাঁ স্বামী, হয়তো ও আমাদের রাজকুমার নিজের কাল, নিজের মৃত্যুকে দেখে ফেলেছে। হয়তো এই জন্যই ও এত ভীত হয়ে পড়েছে।
ওই যে, ওই যে মা, ওই যে বাচ্চা, ওই যে, ও আমাকে মেরে ফেলবে মা।
এই লাল রঙের বস্ত্রকে শীঘ্রই লুকোও। শুনেছ তোমরা? তোমাদের পুত্রের লাল রঙের বস্ত্রকে শীঘ্রই লুকোও।
ওই আমার মৃত্যুর কারণ হবে মা, আমি মরতে চাই না মা, আমাকে বাঁচাও মা, বাঁচাও
আমার কথা শোনো, আমার কথা শোনো একবার, শোনো একবার তুমি। ওখানে কিচ্ছু নেই, দেখো, সব ঠিক আছে, কিচ্ছু নেই।
মা, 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 ও আমায় মেরে ফেলবে মা।
সম্রাসুর, সামলাও নিজেকে, তুমি রাজদরবারে আছো, সামলাও নিজেকে, শান্ত হও। সবাই তোমার দিকে তাকিয়ে আছে, সামলাও নিজেকে।
আমার জয় জয়কার বন্ধ হলো কেন? শুরু করো, বলো সুরেশ্বর মহারাজ সম্রাসুরের, বলো সুরেশ্বর মহারাজ সম্রাসুরের জয় জয়।
তুমি তো ভালো করেই জানতে যে মহারাজ লাল রঙকে ঘৃণা করেন, তারপরেও তুমি নিজের পুত্রকে লাল রঙের বস্ত্র পরিয়ে কেন এনেছো? আমি তোমাদের এই কর্মের জন্য মৃত্যুদণ্ড দেওয়ার আগে বেরিয়ে যাও এখান থেকে।
না মা, ও কোনো অপরাধ করেনি, অপরাধ তোর পুত্র করেছে, তাই শাস্তি ওর পুত্র পাবে। এই শিশু মহারাজ অসুরেশ্বরের রাজকীয় নিয়ম ভঙ্গ করেছে, এখন আমি একে মৃত্যুদণ্ড দেব।
স্বামী, সম্রাসুর তো আমাদের রাজকুমারকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা বলছে। আর চুপ করে থাকবেন না, কিছু একটা করুন স্বামী। না স্বামী, এটা ধৈর্য ধরার সময় নয়। যে কোনো উপায়ই হোক না কেন সম্রাসুরকে আটকাতেই হবে।
আজ অনেক বড় অপরাধ করেছে, এখন মরার জন্য প্রস্তুত হয়ে যা।
ক্ষমা করবেন অসুরেশ্বর, ক্ষমা করবেন। আপনার দোষী ও নয়, আমি। ও তো একটা ছোট্ট বাচ্চা মহারাজ, ও তো কিছু জানেই না যে ও নিজের ইচ্ছে কোনো কাজ করবে।
আমি ওকে লাল রঙের বস্ত্র পরিয়েছি মহারাজ। আপনার যা শাস্তি দেওয়ার আপনি আমায় দিন, কিন্তু আমার পুত্রকে ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন।
তাহলে তুমি একে নিজের হাতে বস্ত্র পরিয়েছ। কোন হাত দিয়ে? হ্যাঁ, ডান না বা?
দু হাত দিয়েই মহারাজ।
তাহলে অপরাধী তোমার ওই দুটো হাত। বাড়াও সামনে। শুনতে পেলে না তুমি? এই শাস্তি তোমার চিরকাল মনে থাকবে, আর দ্বিতীয়বার তুমি এ ভুল আর করবে না।
দাঁড়াও, তোমরা বেরিয়ে যাও এখান থেকে। স্বামী, কিরকম হৃদয় দিয়েছেন আপনি একজন নারীকে। প্রথমেই একজন অচেনা শিশুকে নিজের পুত্রের জায়গা দিয়েছে, আর তারপরেও সংসারের সর্বাধিক ক্রোধী রাজার সামনে শাস্তি পেতেও প্রস্তুত হয়ে গেল। ধন্য এই মাতারা, আর ধন্য তিনি যিনি মাতাদের এমন হৃদয় দিয়েছেন।
এই জন্যেই তো আমি তোমাকে বলেছিলাম জামবন্তী, যে আমাদের পুত্র পুরোপুরি সুরক্ষিত রয়েছে। যে এমন মমতাময়ী মায়ের কাছে বড় হচ্ছে, তার জন্য দুশ্চিন্তা করার কি প্রয়োজন রয়েছে? আমার পুত্র সর্বদাই মাতা পিতার অধীনেই থাকবে, আর এক পুত্রের মতোই ওনাদের দেখাশোনাও করবে।
স্বামী, যদি আজ অসুরেশ্বর আমার পুত্রকে মৃত্যুদণ্ড দিত তখন।
শুভ কথা বলো ভানুমতি, ঈশ্বর আমাদের পুত্রকে দীর্ঘ আয়ু দিক। কিন্তু ভালোই হলো, ওই পাপীর ছায়া আমাদের পুত্রের উপর কোনোভাবেই পড়েনি। তুমি এখানেই বসো, তোমার জন্য আমি প্রলেপ নিয়ে আসছি।
যাই হয়ে যাক না কেন, আমি আমার পুত্রকে কাউকে ছুঁতেও দেব না, দেব না। আমার পুত্র।
এটা কি করছো ভানুমতি? তোমার হাতের ব্যথা তো আরো বেড়ে যাবে। দাও আমাকে দাও। তোমার তোমার হাত।
আমার হাত, আমার হাত স্বামী, দেখুন হাতের সমস্ত ক্ষত মিলিয়ে গেছে, আর তো কোনো কষ্ট হচ্ছে না স্বামী। এই সবই ওর লীলা স্বামী, এই সবই ওর লীলা। নিশ্চয়ই আমার পুত্রের ওপর ঈশ্বরের বিশেষ কৃপা আছে স্বামী, আর তাই তো ওর স্পর্শ পাওয়া মাত্রই আমার হাতে সমস্ত ক্ষত মিলিয়ে গেছে স্বামী।
আর আমি তো বোকা, মহারাজের আশীর্বাদ পাওয়ার জন্য আমি ব্যাকুল হচ্ছিলাম। আমাদের পুত্রর কারোর আশীর্বাদ নেওয়ার তো প্রয়োজনই নেই। ওর মাথায় স্বয়ং ভগবানের হাত আছে। এবার বুঝলাম, ওই গভীর সমুদ্রের মধ্যেও ওই বিশাল মাছের ভোজন হওয়া সত্ত্বেও ওর পেটে কি করে জীবিত থাকল। মানু, যার সাথে ভগবানের আশীর্বাদ থাকে তার ক্ষতি কেউ করতে পারে না। ভানুমতি, এখন আর আমাদের পুত্রের জন্য আমাদের চিন্তা করার কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ স্বামী, কিন্তু আমাদের পুত্রের নামকরণের ব্যাপারে তো ভাবতে হবে, তাই না? আমি তো ভেবেছিলাম যে আমরা মহারাজকে দিয়ে আমাদের পুত্রের নামকরণ করাবো, কিন্তু সেখানে তো
যার জন্য ভগবান এত কিছু করছেন, তার নামকরণের জন্য নিশ্চয়ই ভগবান কিছু ভেবেছেন।
আমার পুত্র কাঁদছে, ওর কান্না। আমি আসছি, আমি আসছি,
রুক্মিণী, রুক্মিণী,
আমি আসছি। আমার পুত্র কাঁদছে, আমি আসছি।
রুক্মিণী, রুক্মিণী,
কোথায় আছে আমার পুত্র? আমার পুত্র!
রুক্মিণী, নিজেকে আস্তে আস্তে সামলে নিন। কেন নিজেকে এত কষ্ট দিচ্ছেন আপনি?
কষ্ট, কষ্টে তো আমার পুত্র আছে স্বামী। আপনি শুনতে পেয়েছেন? আমার পুত্র এত জোরে জোরে কাঁদছিল, হয়তো ওর খুব জোরে খিদে পেয়েছে। আমাকে যেতে দিন প্রভু।
বোঝার একটু চেষ্টা করুন রুক্মিণী, আমাদের পুত্র এখন এখানে নেই। আপনি এই সত্যকে যত তাড়াতাড়ি স্বীকার করে নেবেন, আপনার জন্যই সেটা ভালো হবে।
সমগ্র সৃষ্টিকে বোঝেন আপনি, একজন মায়ের হৃদয়ের যন্ত্রণা বুঝতে পারছেন না। কি করে মেনে নেব যে আমার পুত্র, আমার চোখের মণি এখন আর জীবিত নেই? কত আনন্দের সাথে ওর নামকরণ করতে চেয়েছিলাম আমি, কিন্তু এই অভাগী মা ওর নামও রাখতে পারল না। আমি তোকে ডাকতেও পারবো না স্বামী।
রুক্মিণী, নাম তো আপনি এখনও রাখতে পারেন।
মায়ের যন্ত্রণার উপহাস করছেন প্রভু।
না রুক্মিণী, আমি তো শুধু আপনাকে এটুকুই বলার চেষ্টা করছি যে জীবন মৃত্যুর বন্ধন তো শরীর দিয়েই হয়ে থাকে, আত্মা তো নশ্বর হয়ে থাকে। আমাদের পুত্র কোনো না কোনো রূপে কোথাও না কোথাও অবশ্যই রয়েছে। আপনি এখনও ওর নাম রাখতে পারেন। তাছাড়াও আমাদের পুত্রের জন্য কি নাম ভেবেছিলেন আপনি?
আপনার অংশ প্রদ্যুম্ন নামে পরিচিত হবে, বিষ্ণুর অবতার। এর চেয়ে উপযুক্ত নাম আর হতেই পারে না।
ভালো, খুব ভালো। আমাদের পুত্র যেখানেই থাকুক না কেন, আজ থেকে ওকে প্রদ্যুমান নামেই সবাই চিনবে।
প্রভু আপনি?
ভানুমতি, তোমার মাতা হওয়ার ইচ্ছা পূর্ণ হয়েছে। তোমার কোলেই আমারই অংশ জন্ম নিয়েছে, যার জন্মের পিছনে অনেক বড় কারণ রয়েছে।
ওকে ভীষণ স্নেহ আর ভালোবাসার সাথে প্রদ্যুমান নাম দিও,
প্রদ্যুমান?
অর্থাৎ দুষ্টের বিনাশকারী, অন্যায়কে যে দমন করতে পারে আর ধর্মের সংস্থাপক।
প্রভু, কোথায় গেলেন আপনি? প্রভু কোথায় গেলেন?
কি হয়েছে ভানুমতি, হঠাৎ উঠে পড়লে কেন?
আমি আমার পুত্রের নাম ভেবে নিয়েছি স্বামী।
নাম খুঁজে পেয়েছ?
আমরা ওর নাম প্রদ্যুমান রাখবো স্বামী।
প্রদ্যুমান?
হ্যাঁ স্বামী, প্রদ্যুমান, ভগবান শ্রীকৃষ্ণের অংশ আর ওনার মতো ধর্মের রক্ষাকর্তা।
আহা, প্রদ্যুমন, দুষ্টের সংহারক। নারায়ণ নারায়ণ। প্রদ্যুমন, বিষ্ণুদেবের অবতার।